আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আপনারা দোয়াতে মাশাআল্লাহ আমরা ভালো আছি। দর্শক দর্শক বরাবরের মতন আবারও এক সপ্তাহ পরে বৃহস্পতিবার আবার আসাম বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে। বলছি সপ্তাহে একদিন বসে বৃহস্পতিবার সকাল আটটা হইতে বৈকাল চারটা পর্যন্ত আমদানি মাশাআল্লাহ খুব হয়ে থাকে দর্শক। আজকে পর্যাপ্ত রোদ গরমের কারণে আমরা হয়তো বা গাভীর ভিডিওই করতে পারবো না, এতটা রোদ গরম আজকে হাটে দর্শক। তো তারপরেও চেষ্টা করতেছি আপনাদের ভালো মানের কিছু গাভীর দাম জানাবো। প্রেগনেন্ট ভালো মানের গাভীর বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে, এরকম একটা আইডিয়া নেবো। নতুন দর্শক চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে অবশ্যই অবশ্যই একটা লাইক দামকে উৎসাহ করবেন। আর ফেসবুকে ভিডিওটা ভালো লাগে একটু শেয়ার করে অন্যদেরকে দেখা শুরু করে দেবেন দর্শক, কেননা ভিডিওগুলো করা হয় সারা হয় শুধু আপনাদের জন্য।
হেলাল ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই। ইব্রাহিম ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো আজকে আবারও চলে আসলাম বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে সেরা মানের কিছু গাভীর দাম জানাবো। যে সেরা মানের প্রেগনেন্ট ফ্রিজিয়ান গাভীর বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে, এরকম একটা তথ্য নিব। নতুন দর্শক যদি চ্যানেলটা দেখে তাহলে কি করবে
অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী যে পর্বগুলো এগুলো দেখার জন্য কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুকে দেখলে চ্যানেলটাকে ফলো করে দিবেন।
ইনশাআল্লাহ। ইব্রাহিম ভাই শুরুতে এই গাভীটা একটু দাম জানি, কেমন দাম রাখছে শুনি, তারপর ভিতরে ঢুকবো ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই ভিতরে জানাবো। আজকে যে রোদ গরম ভাই, ভিডিও করা মুশকিল হয়ে যাচ্ছে।
ঠিক আছে। সময় কেমন আছে? দশ দিন।
দশ দিন মাশাআল্লাহ, দশ দিন সময় আছে দর্শক, তারপরে কিন্তু ডেলিভারি হয়ে যাবে ইনশাআল্লাহ।
দাঁতে কয়টা আছে? দাঁত দাম চাচ্ছেন? পাটি তো দাম বলছে কত?
দুইশো চল্লিশ দাম চাচ্ছে,
দেওয়া যায় না। টার্গেট দর্শক দুই লক্ষ বিশ, দশ দিন সময় আছে, দুশো চল্লিশ দাম চাচ্ছে।
দুই লক্ষ বিশ টার্গেট আছে, দশ দিন আর সময় আছে নাকি?
হ্যাঁ, ভাল লাগলে কিনবেন, না হলে আবার বলছি দেখে শুনে চলে যাবেন। কিনতে হবে এমন কোনো কথা নয়, আপনাদের দিল ভালো লাগে তাহলে কিনবেন আপনারা। এটা সময় কেমন আছে? ও দেখেন দাম করেন
মাশাআল্লাহ দর্শক, এই গাভিগুলো কিন্তু একেবারে কম সময়ের মধ্যেই ডেলিভারি হয়ে যাবে আশা করা যায়।
আর দাম করে তোমার লাগে তোমার তো কিনতে
দাম দর চলতেছে এখানে, আমরা দেখতেছি
দর্শক, দাম তো যেহেতু হচ্ছে করতেছে। এটার দাম কেমন? একশো আশি।
আশি,
এটা কয়দিন সময় আছে? এখন বিয়াবে? এই যে পার্টি কত বললো? পার্টি কত বলছে? দেওয়া যায় না।
একশো পঁয়ষট্টি দাম
দাঁত কয়টা আছে? দাঁতে কয় বাবা? নতুন জোয়ান। কত হলে দেওয়া যাবে? এখানে দুইটা ধরে আছেন, কোনটা কত? এই সাইডে এর একশো পঁয়ষট্টি, আর ওটা
পঁয়ষট্টি। এটা দর্শক, দর্শক এটা হচ্ছে এক এক লক্ষ পঁয়ষট্টি, এই যে এটা, আর ওইটা হচ্ছে এক লক্ষ পঁচাত্তর।
পঁয়ষট্টি, এটা এক লক্ষ পঁচাত্তর। পঁচাত্তর।
হেলাল ভাই মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো কি বিক্রির দাম বলছে না চাচা বলছে?
হেলাল ভাই
চাচা যে দামগুলো আপনি চাইলেন এগুলো কি দাম দর সুযোগ আছে আর না ওটা ফিক্স?
সত্তর হলে এগুলো দাঁত কোনটা কয়টা আছে? চার দাঁত জোয়ান। সময় মনে কেমন আছে বাবা? পনেরো দিন।
পনেরো দিন করে সময় আছে মাশাআল্লাহ। হেলাল ভাই, যদি আমাদের এই যে দর্শকেরা, অনেক দর্শকই তো আছে, গাভী কিনতে চায়, তো কোন হাটটা আপনি সাজেস্ট করবেন এই যে এইসব গাভী কেনার জন্য?
জি ভাই,
বাচ্চা সহ হোক,
দাম দরের আমি দাম দরে গ্যারান্টি দেবো না, তবে বাচ্চা সহ প্রেগনেন্ট হলে বগুড়া দুপচাঁচিয়া হাট দেখা লাগবে।
এই হাটটা দেখতে হবে, দেখতে হবে মাশাআল্লাহ।
হ্যাঁ, আমি দাম যে কম এটা বলিনি দর্শকদের, যে দাম কম নয়, টাকা দিয়ে কিনতে হবে, টাকা বেশি নেবে, কিন্তু এই হাটটা বেশি আমদানি আছে, দেখে দেখে শুনে কিনবে।
পর্যাপ্ত আমদানি আছে নাকি, দেখে শুনে কিনতে পারবে।
হ্যাঁ, এই জন্য মূল কথা। তো এই যে দেখাচ্ছি একটু।
ঠিক আছে দর্শক দেখেন
সালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা আছে আজকে?
আজকে ছয়টা আছে ভাই।
ছয়টা।
কয়টা আছে মাশাআল্লাহ,
এ কোথা থেকে দেখাবো? এখান থেকে।
দেখা
সেরা মানের একটা দর্শক নাম্বার দিব, ভাল লাগলে ফোন তো কথা বলবেন। এর দাঁতে কয় আছে?
দুই দাঁত ভাই, সব দুই দাঁত।
দুই দাঁত মাশাআল্লাহ,
দুই দাঁত। সময় কেমন আছে এটার?
সময় আছে ভাই দুই সপ্তাহ।
দুই সপ্তাহ।
দুই সপ্তাহ,
এ দুটা তো সেরা মান বললে বলা যায়।
সবগুলা গরু ভালো ভাই।
এই যে আগে ওটা নিয়ে কথা বলি, ওটা সময় আছে কয়দিন?
এটা সময় আছে দুই সপ্তাহ ভাই।
দুই সপ্তাহ সময় আছে এটা।
দুই সপ্তাহ। দাম চাচ্ছেন
দাম চাচ্ছি ভাই দুই লাখ পঁয়তাল্লিশ।
দুই লাখ পঁয়তাল্লিশ। দাঁতে কয়টা ধরবো?
দুই দাঁত, দাঁতে দুইটা ভাই পঁচিশ তিরিশ বলছি।
দুই দাঁত। পাটি কত দাম বললো? দেওয়া যায় না?
না ভাই, টার্গেট ভাই তিরিশ পার হওয়া লাগবে।
টার্গেট মার্শাল। দর্শক দুই লক্ষ তিরিশ পার হতে হবে।
দুই লক্ষ
ভাইয়ের ব্যাগ গরুর দাম জানবো, নাম্বার দেবো লাস্টে, ভাল লাগলে ফোন দিয়ে বাসাতেই গরু নিয়ে যাবেন ইনশাল্লাহ। দুই নাম্বারটা দাঁত কয় আছে?
দুইটা
দুই দাঁত। চাওয়া দাম কত?
চাওয়া দাম দুই লাখ পঁয়ত্রিশ, বিশ পার হওয়া লাগবে।
বিক্রির দাম বলেন। বিশ পার হওয়া লাগবে। পাটি কত বলছে অলরেডি?
বিশ ভাঙ্গা বলে,
বিশ ভাঙ্গে বলে।
দুই লক্ষ বিশ ভেঙে বল।
এটা সময় কেমন ধরবো?
সব দুই সপ্তাহ লাগবে।
দুই সপ্তাহ লাগবে।
দুই সপ্তাহ
এটার মনে মান ভালো আছে নাকি এটা?
একই ভাই, এটা হলস্টেন ফিজিয়ান।
ও এটা হলেস্টিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান
মার্শাল্লাহ, তলাটা ভালো। এটা কেমন দাম?
এটার দাম দুই লাখ পাঁচ হাজার
দুই লাখ পাঁচ হাজার। এটা কত হলে দেওয়া যায়?
ভাই বলতেছে, আশি পঁচাশি বলতেছে ভাই।
এক লক্ষ আশি পঁচাশি বলছে, দেওয়া যায় না।
না ভাই, নব্বই পার হওয়া লাগবে।
টার্গেট নব্বই পারতে হবে। তারপরে চার নাম্বারটা দেখতেছি আমরা,
চার নাম্বারটা আপনার দুই দাঁত, দুই দাঁত।
এটা দুই দাঁত। দাম চাওয়া
দাম চাওয়া এটা পঁচানব্বই, পঁচানব্বই।
এক লক্ষ পঁচানব্বই। এটা কত হলে দেওয়া যায়?
এটা ভাই আশি পর্যন্ত দেওয়া লাগবে।
সময় কয়দিন আছে?
সময় আছে এক সপ্তাহ
এক সপ্তাহ। দাঁত ধরবো কয়টা?
ভাই। দুই দাঁত,
দুই দাঁত। মাশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ
লাস্টে কাটটা তথ্য জানে শেষ করে দেবেন।
লাস্টের কাটা ছয়টা, ছয় দাঁত ভাই, ছয় দাঁত।
ছয় দাঁত বয়স আছে, একবার সরেশ।
এই সরেশ গরু ভাই, একবারে সরেশ, যত আছে দাঁত মান সব দিক দিয়ে সরেশ, পারফেক্ট।
মাশাল্লাহ। কত দাম এটা? সব দিক দিয়ে পারফেক্ট। কত দাম রাখছেন? দাম কত রাখছেন?
এটার দাম পঁচাত্তর ভাই বলছে ভাই, এটা ষাট বলতেছে ভাই।
পাটি তো দাম বলছে, কত বলছে ভাই? দেওয়া যায় না ষাট দে।
না ভাই, টার্গেট ভাই পঁয়ষট্টি পার হলে।
টার্গেট পঁয়ষট্টি। একটা কথা বলি, যেহেতু অনেকগুলো গরুর দাম জানলাম, ধরুন কোনো খামারি ভাই মনে করে ঢাকা চিটাগং সিলেট ভাই পাঁচটা সাতটা একবার নিতে, তাদের জন্য কি অফার করা যাবে?
হ্যাঁ ভাই জি ভাই বলেন। অবশ্যই অবশ্যই ভাই, অফার আছে, অফার আছে ভাই।
অফার থাকবে তো? নাম্বারটা বলেন তো ভাই।
Zero one seven four two
Zero one seven four two
Zero one seven four three বিয়াল্লিশ এগারো পঁচাশি।
Zero one seven four three বিয়াল্লিশ এগারো পঁচাশি। নাম্বার ভুল হলে আপনার লস, আমার কিছু নয়। আমি চেষ্টা করতেছি নাম্বার দেওয়ার জন্য যেন আপনাদের উপকার হয় ইনশাল্লাহ। দর্শক পর্যাপ্ত আমদানি বলছি, শুরুতেই এরকম আমদানি, ভিতর ঢুকাবো দেখাবো, কেবল তো একটা মহাজন দেখালাম, আরও কিছু গুটি গুটি বাবা দেখাবো, অনেকটা মহাজন দেখায়।
কেবল তো আমরা একজন মহাজনে দেখালাম মাশাআল্লাহ,
এটা সময় কেমন আছে? কয়দিন কয়দিন আর সময় আছে? বারো দিন।
বারো দিন সময় আছে এটা তার। মাশাআল্লাহ তলাটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর।
দাম কেমন চাওয়া হচ্ছে? এক লাখ পঁয়ষট্টি। কাস্টমার তো দাম বলছে, কত দিল? পর্দা হয় না, কত লাগবে?
এক লক্ষ পঞ্চাশের প্লাস হতে হবে কিনতে গেলে, বারো দিন সময় আছে, বারো দিন।
এক লক্ষ পঞ্চাশ প্লাস হওয়া লাগবে। হ্যাঁ অবশ্যই অবশ্যই। এখানে পর্যাপ্ত আমদানি। কত এই লাইনটা সব, এটা কি? এটা গাভী, এটা হ্যাঁ এটা কি আর ওইটা কি কন?
বিশাল সাইজের গাভি,
হ্যাঁ
একেবারে মানুষের মাথা পর্যন্ত হাইট আছে গরুটার।
এটার কেমন দাম ভাই? একশো পঞ্চান্ন। কাস্টমার কত বললো ভাই?
বলেনি এখনো না, মাশাআল্লাহ কেবল আসলে এটা বলেনি এখনো দাম।
এগুলা দাম না জানি, এই যে হাই কোয়ালিটি এটা একটা দাম জানি। সাথে গাভী না মহিষ আছে, ওই যে মহাজন এটি আছে।
মাশাআল্লাহ বিশাল সাইজের,
কয়টা নিয়ে যাচ্ছেন আজকে?
তিনটা ভাই, তিনটা।
তিনটা। কোন তিনটা আপনার?
কাটা বেচছে দুটো আছে।
ওর দুইটা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ
এটা তো হাতি ভাই।
হ্যাঁ হাতি ভাই, সাড়ে তিনশো চাচ্ছি।
কত দাম ভাই? কাস্টমার দাম বলছে তো।
হ্যাঁ তিনশো ভাঙা করছে কেউ, তিনশো করছে।
সময় কয়দিন ধরবো?
আরো বিশ বাইশ দিন সময়,
বিশ বাইশ দিন সময় আছে। এটা বিয়ানোর পরে দুধ কেমন আশা করা যায়?
পঁচিশ তিরিশ কা দুধ আছে ভাই,
পঁচিশ তিরিশ লিটার দুধ।
তিরিশ লিটার দুধ আসবে,
ও বাবা রে মাশাআল্লাহ।
পঁচিশ তিরিশ লিটার কা দুধ আছে।
এই যে আপনাদের টার্গেট কেমন আছে, কত হলে এটা বিক্রি করা যাবে?
উপরে বিশ তিরিশ হাজার হলে বেঁচে তোমার।
দুশো বিশ তিরিশ, তিনশো
তিনশো,
তিনশো বিশ তিরিশ।
বিশ তিরিশ, সরি সরি তিন লক্ষ বিশ তিরিশ। আর যে এইটা কত হলে কি করা যাবে একটু জানাবেন আমাকে।
এটা দুইয়ের উপর দাঁড়াবে ভাই।
দুইয়ের উপর যেতে হবে। দাঁত কয়টা ধরবো?
এটা চার দাম।
চার দাঁত। সময় কয়দিন?
সময় কয় সময় কয়দিন?
সময় আরো পনেরো দিন আছে,
আরও পনেরো দিন সময় আছে।
পনেরো দিন আছে আরো সময়।
এটার কেমন দুধ হতে পারে?
সকালে পনেরো হবে।
যদি কেউ নিতে চাই ভিডিও দেখে দিতে পারবেন?
হ্যাঁ, zero one seven three nine seven six nine one one four.
নাম্বারটা বলেন তো। Zero one seven three nine seven six. দর্শক নাম্বারটা নিয়ে দিয়ে দিলাম, ভালো লাগলে ফোন দেখে শুনে বগুড়া দুপসাতে ধাপের হাট থেকে গাভি কিনবেন। তো ভিডিওটি ভালো আমরা শেষ করে দিলাম, দেখা হবে নতুন কোনো একটা স্থানে এরকম নতুন সাথে ভালো সুন্দর অন্য আরেক রকম আরেকটা ভিডিও নেই। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।